Happy new year সকলকে, নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, খুব মজা করো। আজকের দিনটা তো স্পেশালি খুব এনজয় করো সবাই। যত খারাপ কিছু সব পিছনে ফেলে এগিয়ে চলো নতুন এই বছর কেন, প্রত্যেকটা বছরের জন্য খুব ভালো করে কাটাও সবাই। আমি সুস্মিতা চলে এলাম তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ video নিয়ে। সাথে থেকো আর দেখতে থেকো পুরো ব্লগটা। আজকে তোমাদের সাথে আমি যে ব্লগগুলো প্রথমে শেয়ার করছি, তো সেগুলো কিছুই আজ বা কালকের নয়, কিছুদিন আগের video. তো ভিডিওগুলো আমার কাছে নেওয়া ছিল কিন্তু ব্লগে পোস্ট করা হয়নি, তাই ভাবলাম আজ তোমাদের সাথে পোস্ট করে দিই, আর তোমাদেরও দেখতে খুবই ভালো লাগবে। সেই যে পুজোটায় গিয়েছিলাম, তোমাদের বললাম জলেশ্বরের পুজো, তো সেদিনকের video এটা। আমাদের ওখানে তোমাদেরকে বললাম যে পুরো মন্দির চত্বরটাকে বাতি দিয়ে সাজানো হয়। দেখো, তোমাদেরকে হয়তো পুরোটা আমি দেখাতে পারিনি, তবে এটা বিকালের video. এই যে বাতি দিয়ে সাজানো হয়েছিল পুরো মন্দিরটা, কিন্তু পুরো মন্দিরটার video নিতে পারি না। ওটা শীতলা মন্দির ছিল, ওই মন্দির এই মন্দির সব বাতি দিয়ে সাজানো হয়, আর পুরো রাস্তাটাও পুরো বাতি দিয়ে সাজানো হয়। সরি গো, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি, কারণ এত ভিড় হয়, আমি এই দিকে ছিলাম আর ওই দিকে গিয়ে video নিতে পারিনি। আর এখানে দেখো পুজোর ভোগ রান্না হবে বলে, মানে এটা ঠাকুরের ভোগ রান্না হবে বলে ঠাকুরের জন্য কাটা হচ্ছে, আর বাকি সবার ভোগ অন্য জায়গায় হয়, সেটা তো এখানে হওয়া সম্ভব নয়। তো পুজোর video নিলাম আমি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে বাবাকে থেকে। তো সবাই একটু ওম নমঃ শিবায় বলে দিও। আর এটা দেখো, এই যে মাছ বিক্রি করতে এসেছিলো, মাছ নিচ্ছিলাম।
এগুলো ভালো, এক কাঁটার মাছ এগুলো, এক কাঁটার মাছ।
18 টাকা সব বলছে।
আমি তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে গাঁদা গাছ নেব, কিন্তু জানো তো গাঁদা ছাড়া আমাদের এখানে অতটা ফুলের তো নার্সারি নেই, আছে আশেপাশের গ্রামে আছে, কিন্তু ওইদিকে আর যাওয়া হয়নি জানো তো, সময় বের করতে পারিনি। যদিও বের করলেই করা যায়, কিন্তু আমি অতটা আর বের করতে চাইনি সময়। তো আশা করে বসেছিলাম কবে আমাদের এখানে ফুল কেউ বিক্রি করতে আসবে ফুলের গাছ, আর কবে আমি কিনবো। তো ফাইনালি সেদিনটা চলে এলো, আমি দেখতে পেয়ে গেলাম ফুলের গাছ বিক্রি করতে এসেছে। তো অনেক ফুলের গাছ ছিল, বেশ একটু দাম বলছিল, আর অতটা পয়সা আমার কাছে ছিল না, কারণ আমি আগে থেকে প্রস্তুত হয়ে যাইনি, আর ওখানে অনলাইন পেমেন্ট করার কোনো সিস্টেম ছিল না। তো ওর মধ্যে দিয়ে কিছু টাকা বাঁচিয়ে দুটো গাছ নিয়েছিলাম, গাঁদা গাছ, ব্যাস আর কিছু নিইনি, শুধু দুটো গাঁদা ফুলেরই চারা নিয়েছিলাম। তবে অন্য ফুলগুলো, জুঁই ফুলটা কিন্তু আমার সত্যি খুব ইচ্ছা করছিলো, তবে যাই হোক চন্দ্রমল্লিকাটাও ইচ্ছা করছিলো, কিন্তু চন্দ্রমল্লিকাই তো বললো নাকি কী জানি, যাই হোক হবে, তো নেওয়া হয়নি, শুধু দুটো গাঁদা চারা নিয়েছি। আর গাছগুলো বসানো হয়ে গেছে, তোমাদেরকে সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। আর এটা আগের দিন রাতের video, বাড়িতে সবাই ছিলাম, তো সবাই মিলেই সিদ্ধান্ত নেওয়া হলো যে বাড়িতে একটু কিমা দিয়ে খিচুড়ি করা যাক।
ওটা অমনি কষে একবারে মনে হয় সব জল সব দিয়ে দেয় একবারে।
সেটা কিন্তু সকালবেলায় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, সেই জন্য সকালবেলাতেই
বলো,
আমি বাবু কোথাও ফিস্ট
সমস্ত
ওই তো
ফিস্ট করিনি,
সবজিগুলো কিনে
টাকা তো
আর ফিস্ট
রেখেছিলাম, আর
আমরা
যে কবার ফিস্ট
রাত্রেবেলা কিমা
পরে ওরা জানে, আমরা করিনি,
করেছি তাও রান্না করিনি।
বানিয়ে ছিল, তো সেই সব কিছু দিয়ে বেশ কষিয়ে একটা খিচুড়ি রান্না হলো, আর সবাই মিলে সেটা মজা করে খেলাম, খুবই মজা করে।
আমরা করিনি বলে সেখানে ওই তো অত তখন গুরুত্ব দিবি
আর শীতের দিনে খিচুড়ি খেতে খুবই ভালোবাসি, খুবই ভালো লাগে, মানে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, আর আমি তো খুবই ভালোবাসি।
তখন এমনি মাংসের ঝোল হয়ে গেল মুড়ি।
তবে আমার কেমন যেন ঘরের খিচুড়ির থেকে বাইরের খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, সেটা নিরামিষ হোক যাই হোক, মানে বেশি ভালো লাগে নিরামিষ খিচুড়ি আমার আবার বাইরে রান্না হলে।
একটা কথা তোমাদেরকে আস্তে আস্তে বলি শোনো, আমি কিন্তু খিচুড়ি রান্না করতে একদমই পারি না, মানে একটুও পারি না, কোনোদিনও করিনি। আর খিচুড়ি সবজি দিয়ে খিচুড়ি কিমা দিয়ে সব হচ্ছিলো। আর তারপরে হচ্ছিলো একটু আলু কষা। আমি আলু কষা দিয়েই প্রথমবার খিচুড়ি খেলাম, তো খুবই ভালো লাগছিলো। তো গরম গরম খিচুড়ি দেখতেই পাচ্ছ তোমরা, পুরো গরম গরম ভাপ উঠছে, খুবই মজা হলো। আর কার না মজা লাগে বলো। চলো এখন আমি খেয়ে নিই আর তোমরা দেখতে থাকো। রাত্রেবেলা টিভি দেখতে দেখতে সবাই একসাথে খেলাম, তবে সবাইকে আমি ভিডিওতে দেখাতে পারছি না, কারণ তোমরা কিন্তু জানো যে আমার বাড়ির সবাই ভিডিওতে আসতে পছন্দ করে না, সেই জন্য আমি কাউকে ভিডিওতে আনতে পারলাম না। কিন্তু সবাই মিলে আমরা একসাথেই খাচ্ছিলাম, তবে সবাই এক জায়গায় বসিনি, মানে একটা ঘরের মধ্যে বসেছিলাম, উপরে নিচে এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে। এটা পরের দিন সকালের video, মানে আজকে 1 জানুয়ারি, আজকের সকালের video. তো অনেকটা খিচুড়ি থেকে গেছিলো, আর খিচুড়ির সাথে একটু হালকা করে মুড়ি নিয়ে নিলে কিন্তু দারুণ খেতে লাগে। আর খিচুড়ির সাথে মুড়ি মাখিয়ে আমি খেতে বসে গেছিলাম। আর এই শীতের রোদেতে বসে বসে খেতে কিন্তু আমার দারুণ লাগছিল, সত্যি বলছি। আর আজকের ভিডিওটা আমি বেশি বাড়াবো না জানো তো, এইটুখানি পর্যন্তই রাখবো। কিন্তু তোমাদের আগে যে বললাম ওই যে ভয়েস দিতে আমার খুবই অসুবিধা হয়, আমি সত্যি ভেবে পাই না যে আমি কী ভয়েস দেবো। তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। যদিও অনেক মানে কিছুদিন অনেক কাজের video তোমাদের সাথে শেয়ার করা হয় না, তবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার কাজের video শেয়ার করবো। অ্যাকচুয়াল এমন এমন সময় কাজগুলো করছি যে আমি ভিডিওগুলো সবসময় নিতে পারছি না, লোক আছে, মানে লোক থাকলে আমি একটু লজ্জা পাই, বা ফোনে চার্জ নেই, চার্জ দিয়ে কাজ করতে যাচ্ছি, বা কিছু কিছু সময় মুডটা একটু খারাপের জন্য video নিচ্ছি না। তো সব রকম প্রবলেম তো থেকেই থাকে, তো সেই জন্য পুরো ভিডিওটা নিতে পারিনি সব কাজের video. তবে চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সামনে আবারও আমার কাজের video তুলে ধরার জন্য। তো সেরকম কাজ তো আমি করি না, যতটুকু কাজ করি তোমরা জানো। আর এই দেখো লঙ্কা, মানে আমার যে লঙ্কা খেতে কী ভালো লাগে, লঙ্কা খেতে খেতে আমার ঝাল লেগে যায়, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তবুও আমি লঙ্কা খেতে ছাড়ি না, আমি এতটাই লঙ্কাকে ভালোবাসি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এখান পর্যন্তই, বেশি আর বড় করছি না। তোমরা সকলে আমার পাশে থেকো, ভালোবাসা দিয়েছো এভাবেই। দেখা হচ্ছে আবারও নতুন ব্লগ নিয়ে। টাটা।